ধুমধামের সহিত কালী পুজো আরামবাগে। আজ কৌশিকী অমাবস্যা। এই অমাবস্যার জন্য সারা বছর ধরে অপেক্ষা করে থাকেন ভক্তেরা। মাতৃভক্তেরা, কালী ভক্তেরা, তারা ভক্তেরা এদিনের জন্য অধীর আগ্রহের সাথে অপেক্ষা করেন। দিকে দিকে কালী মায়ের পুজো হয় এই অমাবস্যায়। ভক্তেরা এদিন পুজো দিয়ে প্রসাদ খেয়ে বাড়ি ফেরেন। আরামবাগেও এই অমাবস্যায় কালী মায়ের পুজো ধুমধামের সাথেই সম্পূর্ণ হলো। আরামবাগ বাজারে ও পাড়ের ঘাটের কালী মন্দিরেও পুজো হয় এদিন। ভক্তের ভিড় ছিল চোখে পড়ার মতোই। পাশাপাশি দুই মন্দিরেই প্রসাদের আয়োজন করা হয় ভক্তদের জন্য।
আজকে আমি এসেছি পাড়ের ঘাটে এসেছি, আমার এখানেই বাড়ি। হ্যাঁ, আসার কারণটা আজকে কৌশিকী অমাবস্যা। আর এই কৌশিকী অমাবস্যাতে মানে তারাপীঠে যেরকম পুজো হয়, আমার এইখানেও সেই পুজো হয় এবং বিভিন্ন জায়গায় এরকম মায়ের পুজো হয়। হ্যাঁ, বিশেষ পুজো হয়। আর সকলে যাতে ভালো থাকে, বাড়ির সকলে যাতে ভালো থাকে এবং সবাই যাতে ভালো থাকে সেই জন্য সে কামনা করি এবং এইখানেও সেইভাবেই পুজো করা হয়।
পুজোতে উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী। আরামবাগবাসীর মঙ্গল কামনার্থে এদিন পুজো দেন তিনি।
অমাবস্যা, তারাপীঠও বিশাল পুজো হচ্ছে, আমাদের বাজারের কালী মায়ের বিরাট পুজো হচ্ছে, তেমনি পাড়েঘাটের মন্দিরেও আমাদের কালী মায়ের বিশেষ পুজো হচ্ছে। এখানে প্রচুর মানুষ আজকে এসছেন, আরও আসবেন। এখানে ভোগ প্রসাদ সব কিছু হচ্ছে। সেই কারণে আমাদের এখানে আসা, মা কালীর উদ্দেশ্যে একটু প্রণাম করব, একটু আশীর্বাদ চাইবো, এই জন্যই আমাদের এখানে আসা। হ্যাঁ, আশা করি সবাই ভালো থাকবেন মায়ের দয়ায়। মাকে এরম আমি বললাম যাতে আরামবাগবাসী যেন সুস্থ সবল থাকে এবং ভালোভাবে থাকে, সেই জন্যে মায়ের কাছে বললাম।
অপরদিকে এদিন আরামবাগের সালেপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের কোলে পুকুরে অনুষ্ঠিত হয় মাঠ রক্ষা কালী পূজা। এদিনের এই পুজোকে কেন্দ্র করে ভক্তের ঢল ছিল চোখে পড়ার মতো। বেশ কয়েকটি গ্রামের সহযোগিতায় এই পুজো অনুষ্ঠিত হয়। news Aaj Bangla, Arambagh.
আজ কলকাতা নয়, হাবিবস এখন আরামবাগেই। হাবিবস হেয়ার অ্যান্ড বিউটি, এখানে ছেলে ও মেয়েদের hair cutting, facial, nail art এবং ট্যাটু সবকিছুই করা হয়। থাকছে বিশেষ আকর্ষণ, তাই বলি স্টাইলস দিলসে। আজই আসুন হাবিবসে।
আমাদের ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ। যোগাযোগ 6291525900 অথবা 7439772785।